আপনি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা জানতাম ধর্মনিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয়, এইটা আপনারা জানতাম। কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার। কষ্ট পেয়েছেন, বলছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি amloki মুখে চুষবো? তা তো আমরা চুষবো না। আপনি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা জানতাম ধর্মনিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয়, এইটা আপনারা জানতাম। কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার। কি কারণে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন? আপনি অন্য দেশে কিভাবে এটার আপনি এই কথা বলতে পারেন? আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না, আপনি অর্বাচীনের মতো এই কথা বললেন, ভারতেরও কেউ কেউ প্রতিবাদ করেছে। তারপরে আপনাদের মনের মধ্যে বাংলাদেশের প্রতি কোনো সম্ভ্রম নেই, কোনো বাংলাদেশের মর্যাদার প্রতি আপনাদের কোনো ধরনের আপনাদের যে সম্মান দেখানো সেটি নেই। আপনারা সবসময় মনে করেন যে বাংলাদেশ আপনাদের তাবেদার হয়ে থাকবে। এই কারণেই আপনারা শেখ হাসিনাকে অত্যন্ত প্রিয় পাত্র মনে করতেন। শেখ হাসিনা যেহেতু এখন পালিয়ে গেছে, এই মনোকষ্টে সবাই, ভারতের শাসক গোষ্ঠীর সবাই, যারা যেখানে শাসন করেন, সে প্রদেশে হোক আর কেন্দ্রে হোক, তারা প্রত্যেকেই মন খারাপ করে বসে আছে এবং এই অপপ্রচারগুলোকে, এই অপতথ্যগুলোকে মিডিয়ার মাধ্যমে তারা প্রচার দিচ্ছে। তা তাতে কোনো লাভ হবে না। এই যে আমাদের ঈশা ভাই বলেছে, আমাদের অনেক ভালো ভালো ডাক্তার দীর্ঘদিন ধরে আছে। একসময় রাজশাহীতে ভারতের মুর্শিদাবাদ থেকে চিকিৎসা করাতে আসতো গোলাম মোলা চৌধুরী, কাইসার রহমান চৌধুরী, আমি 60-এর দশকের কথা বলছি। আমরা যদি শক্ত হয়ে দাঁড়াই, আমাদের যারা চিকিৎসক তারাও তো দেশে যেমন লেখাপড়া করেছে, বিদেশ থেকেও কেউ এমআরসিপি করেছেন, এফআরসিএস করেছেন। শুধুমাত্র একটু কেয়ারফুলি যত্ন নিলে পরেই একটা লোক ভারতে যাবে না। আমাদের ভালো চোখ,
ডাক্তার গোলাম মওলার কাছ থেকে চিকিৎসা ডাক্তার গোলাম।
হ্যাঁ আগাস্ট আপনার কি বলে যে আপনি চক্ষু বিশেষজ্ঞ বলেন, অর্থোপেডিক্স বলেন, কার্ডিওলজিস্ট বলেন, ইউরোলজিস্ট বলেন, আমাদের ভালো ভালো ডাক্তার এখানে রয়েছে। কই আপনারা তো ভিসা বন্ধ রেখেছেন, আমাদের লোকরা তো দেশেই তারা চিকিৎসা নিচ্ছে।
এই একটি বিষয়, এদেশের মানুষ এক প্রশ্নে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা কিন্তু কেউ ছাড় দিবে না। যার সাথে যার মানে মনোমালিন্য থাক, ঝগড়া থাক, কিন্তু অন্য দেশ আমাদের উপর খবরদারি করবে, তখন কিন্তু বাংলাদেশের মানুষ সব এক কাট্টা হয়ে যাবে। বিজেপি তারা সাম্প্রদায়িক রাজনীতি করে, মুসলিম বিদ্বেষী রাজনীতি করে, সেটা সবাই জানে। যখন মমতা ব্যানার্জির মতো ধর্মনিরপেক্ষ মানুষ, যিনি নিজেকে ঘোষণা দেন অসাম্প্রদায়িক মানুষ, তিনিও যখন বিজেপির মতো কথা বলে, তার মানে ভারতের রাজনীতিবিদদের ওই যে রসুনের গোড়া এক জায়গায়, ভারতের রাজনীতিবিদদের গোড়া একই জায়গায়। এই পরিস্থিতি কখনোই চলতে পারে না। আপনারা বড়াই করেন, পেঁয়াজ বন্ধ করে দেবেন, আলু বন্ধ করে দেবেন, রসুন বন্ধ করে দেবেন, চাল বন্ধ করে দেবেন। আরে আলু তো গত বছর থেকে আমদানি করছে, সেটা শেখ হাসিনা। 2023-এর আগে বাংলাদেশ কখনোই আলু আমদানি করতো না।
রপ্তানি করেছি আমরা।
আমরা রপ্তানি করেছি পেঁয়াজ। এখানে কৃষি সম্প্রসারণ বিভাগের আপনার যারা কর্মকর্তা গবেষক, তারা বলেছে যে বাংলাদেশের 27 লক্ষ টন, 27-28 লক্ষ টন পেঁয়াজ হচ্ছে বাংলাদেশের চাহিদা। সেখানে আমরা উৎপাদন করি প্রায় 37 লক্ষ টন। এইটা নানা কারসাজি করে পেঁয়াজের দাম বাড়ানো হয় এবং ভারত থেকে কোটি কোটি ডলার দিয়ে, কোটি কোটি ডলার দিয়ে পেঁয়াজ আমদানি করা হয়। আমাদের ব্যবস্থাপনা, আমাদের সরবরাহ, এইটা যদি ঠিক মতো নিশ্চিত করা যায়, পেঁয়াজ ভারত থেকে কেউ নেবে না, চাল কখনোই নেবে না ভারত থেকে। ওরা মনে করেছেন যে আমরা বোধহয় ওদের উপর একবারে নির্ভরশীল, তাদের দ্বারা চলবে না। কিন্তু এখন তো দেখছে বিষয়টা অন্যরকম। এখন কলকাতা নিউ মার্কেট বন্ধ, কলকাতা ডিপার্টমেন্টাল স্টোর বন্ধ, কলকাতার হাসপাতালগুলো বন্ধের উপক্রম হয়েছে।
হোটেলগুলো হা করছে।
আপনারা আমাদেরকে উপহাস করবেন, আপনারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, আপনারা গলার জোর দিয়ে বাংলাদেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে প্রতিটি ধর্ম সম্প্রদায় একে অপরের সাথে আমরা যে মিলন মেলায় পরিণত করি আমাদের উৎসবগুলোকে, আপনারা সেটিকে কলঙ্কিত করার চেষ্টা করেন। এই জন্য যে আপনারা নিজেরা কলঙ্কিত, আপনারা নিজেদের সারা ভারতে প্রতিদিন মুসলিম হত্যা, খ্রিস্টান হত্যা, পাদ্রী হত্যায় রক্তাক্ত। এই কারণে তারা বাংলাদেশের ভাবমূর্তিকে কৃত্রিমভাবে জোর করে বিনষ্ট করার জন্য তারা এই কাজ করছে। বন্ধুরা আমার, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমাদের বাংলাদেশ সবই উৎপন্ন হয়। আমাদের ভালো শাড়ি, জামদানি শাড়ি পৃথিবী বিখ্যাত, আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি পৃথিবী বিখ্যাত,
মুসলিম
রাজশাহী সিল্ক তো পৃথিবী বিখ্যাত, আমরা এখনো বিয়ে শাদী হলে রাজশাহী সিল্ক আমরা পরিধান করি। তো তাহলে কেন এদেশের মহিলারা ভারতীয় শাড়ি কিনবে? কিন্তু আপত্তি নাই, কিন্তু তারা যখন আমাদেরকে ঘৃণা করে, উপহাস করে, তাহলে তাদেরটা আমরা কিনবো কেন? আমাদের এখানে বিছানার চাদর থেকে শুরু করে সবই তো আমরা এখানে উৎপাদন করতে পারি। আমাদের মিল, কলকারখানা, এগুলো সবগুলোই তো চলে মানে আমাদের দেশের শ্রমিকদের, তাদের শ্রমের উপরে। তাহলে আমরা মুখাপেক্ষ থাকবো কেন? আমরা মুখাপেক্ষী থাকবো না, আমরা নিজের পায়ের উপর আমরা দাঁড়াবো। আমরা ভারতীয় শাল নিব না। এই দেখেন বাংলাদেশের খদ্দরের একটি চাদর, এ পরে কি শীত যাচ্ছে না? এ পরেই তো রাজশাহীতে এসেছি, রাজশাহী শীত তো বেশি, এই পরেই আমরা জীবনযাপন আগেও করেছি, ছোটবেলায় করেছি, এখন তো করি। মাঝখানে পৃথিবী গ্লোবালাইজেশন হওয়ার কারণে কেনাকাটা যখন বিশ্ব জুড়ে হয় তো তখন ভারতের পণ্য আসতো, কিন্তু তারা তাদের পণ্য নিয়ে গর্ব করে, আর আমরা আমাদের পণ্য নিয়ে গর্ব করব না। আমাদের খাদি, আমাদের রাজশাহী সিল্ক, আমাদের টাঙ্গাইলের তাঁত, আমাদের জামদানি শাড়ি, আমাদের কুমারখালীর লুঙ্গি গামছা, আমাদের পাবনা সিরাজগঞ্জের তাঁতের যে গামছা, লুঙ্গি এবং শাড়ি, সবগুলোই
বিদেশে এক্সপোর্ট হয়।
হ্যাঁ বাংলাদেশ পৃথিবীতে এটা এক্সপোর্ট হয়। তাই বন্ধুরা আমার, আমরা কারো মুখাপেক্ষী নই। আমরা ভারতের পণ্য এই কারণেই বর্জন করছি যে তারা এই দেশের মানুষের সাথে বন্ধুত্ব করে না। কেউ একজন এখানে বলেছেন ওরা বন্ধুত্ব শুধু শেখ হাসিনার প্রতি। এই দাঁড়াও দাঁড়াও, এরা যে বাচ্চা শিশুকে হত্যা করেছে ক্ষমতায় থাকার জন্য, এরা আবু সাইদের মতো একজন প্রাণবন্ত তরুণকে যে নিজের শার্টের বোতাম খুলে দিয়ে শেখ হাসিনার পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে পৃথিবী থেকে চলে গেছে, তাও মাথা নত করেনি।
এই চুপা।
আমরা মুগ্ধকে জানি এইরকম 2000 নেতাকর্মী, এই 2000 ছাত্র জনতা, অসংখ্য 15 জন রিক্সাওয়ালার বাসায় আমি নিজে গেছি, তারা রাস্তায় দাঁড়িয়ে গণতন্ত্রের পক্ষে স্লোগান দিয়েছে। এত আত্মদান শুধু গণতন্ত্র ফেরানোর জন্য, শুধু বাক স্বাধীনতার জন্য। এক সময় আসতে ভয় লাগতো যেখানে বক্তব্য রাখবো কোন সময় পুলিশ এসে ধরে নিয়ে যাবে, কোন সময় পুলিশ এসে আক্রমণ করবে। এখন আর ওই ভয়টা নাই। কখন গোয়েন্দা পুলিশ কোন গলির মধ্যে ঘাপটি মেরে থাকবে আর চট করে যাওয়ার সময় ধরে ফেলবে। এইটাই ছিল শেখ হাসিনার আমলের পরিবেশ। এখন তো বক্তব্য রেখে নির্বিঘ্নে ঢাকায় ফিরে যাবে, বক্তব্য রেখে বাসায় ফিরা যায়, কোনো ধরনের ভীতি, কোনো ধরনের আশঙ্কা যে আমাকে ডান দিকে অথবা বাম দিকে অথবা পিছনে অথবা সামনে কেউ অনুসরণ করছে, কেউ ফলো করছে, এইটা তো আমরা আর দেখি।